Welcome welcome. কাঁকড়া ধরার পর্ব চলছে, আমরা কাঁকড়া ধরবো। জঙ্গল থেকে ঘুরে এসেছিলাম। আমাদের যে জায়গাটা রান্না করার ব্যাপার ছিল সেই জায়গাটা আমরা যাচ্ছি। তোমরা শুধু দেখো ভাটা হলে কতটা জল এসে যায়, যেখানে কুমিরের প্রচুর উপদ্রব থাকে জায়গাটা। এই জায়গাটা খুবই ডেঞ্জার জায়গা। এর আগে পবিত্রতার মুখে শুনেছিলাম। আর পুরো জল ভরে গেছে এই জায়গাটায়, জল এলে পুরো জল ভরে যায়। আমরা নৌকোতেই রান্না করব, তো সবাই মোটামুটি নৌকোতেই ছিলাম। আমাদের সব কিছু হয়ে গেছিলো, আর ছোটও ছিল আর নৌকো দাদাও ছিল,
সেটাই মিলন ছাড়, মিলন ছাড়, কিচ্ছু হবে না।
না না, এই সব লাগবে।
তোমরা দেখতে পাচ্ছ। তো বাকি সঙ্গে থেকো।
ওই তো চেপে দে, বড় ওই বাসাতে চেপে দে। মিলন
मिलन देख रहा है।
নৌকোটা আমাদের একটা জায়গায় গাছের সাথে বাঁধতে হবে, তার কারণ এতটাই হাওয়া দিচ্ছে আর এতটাই অবস্থা নদীর, তোমরা দেখতে পারো কি অবস্থা, মানে খুব বীভৎস অবস্থা ছিল এখানে। আমরা বুঝতে পারছিলাম না কীভাবে কী করব। আর পবিত্রতা নৌকোটাকে নিয়ে কোনো একটা জায়গায় সেট করার চেষ্টা করছিল। আমি নৌকোর ওপর বসে বসে দেখছিলাম। আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, ভাবছিলাম যে কতক্ষণে নৌকোটাকে পার্কিং করা যায়, কারণ মাঝি ভাই যে দাদা ছিল, দাদাও আমাদেরকে প্রচণ্ডভাবে হেল্প করেছে, আর পবিত্রতা ছিল। সবাই মিলে একসাথে দড়ি বেঁধে এটাকে ঠিক করার চেষ্টা করা হচ্ছে। আর শেষমেশে আমরা নৌকোটাকে একটা জায়গায় পার্ক করলাম এবং রান্নার পাট শুরু করব। কিন্তু আমার খুব একটা জিনিস অবাক লাগছিল যে এত হাওয়ার মধ্যে রান্নাটা করবো কী করে, কী করে উনুন ধরাবো। কিন্তু সত্যি মানে খুব ভালো লাগছিল, মানে এরকম একটা পরিবেশ তোমরা কল্পনা করতে পারবে না, মানে ভাবা যায় না। আর পবিত্রদা যে জায়গাটা দাঁড়িয়েছিল, যে কোনো মুহূর্তে যে কোনোভাবে কুমির কিন্তু আসতে পারে। এই জায়গায় কুমির আসে, এটা তোমাদেরকে আগেও বলেছিলাম। এবং এই জায়গায় পবিত্রদার আমি গল্প করেছিলাম, কুমিরের গল্প। এই জায়গাটা কুমির প্রচুর থাকে। আর বাঘের কোনো ভয় নেই অবশ্য, কারণ বাঘের জঙ্গল ওপারটায়।
আমার থেকে 10,000 টাকা বেশি। ওর মনে হয় 10,000 টাকারও বেশি। তোর 10 টাকারও বেশি, 54 10,000 টাকার বেশি তোমার থেকে 10,000।
না, আমার 52,000 টাকা, 2,000 টাকা বেশি আমি যখন কিনেছিলাম।
এখন দাম কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে তো, তোরও তো দাম কমে গেছে।
হ্যাঁ, 25,000 টাকা হয়ে গেছে।
আমার ওই ফোনটা ছিল ভাই, ভিভো, এই ভিভো বলছি, শালা যে চুরি হয়ে গেছিলো বুক পকেট থেকে না, ট্রেনে উঠতে গিয়ে বুক পকেট থেকে শালা 80,000 টাকার ফোন ছিল, এই দেখেছি।
খুব সাবধান কিন্তু। হ্যাঁ,
এ সাবধান, পকেট মার হবে।
তো শেষমেশে আমরা নৌকাটাকে একটা জায়গায় গাছের সাথে বাঁধলাম এবং তপনদা ছিল আমাদের সাথে। তপনদা তো প্রথম এসছে sundarban এ এই রকম পরিবেশে, এই জায়গায়। তপনদার কোনো আইডিয়া ছিল না। খুব সুন্দর একটা দৃশ্য ছিল। তপনদা গাছে উঠেছিল, গাছের ডাল ভেঙে পড়লো জলের ওপরে, মানে ভাবা যায় না, এটা একটা আনন্দ। এবং খুব খুশি ছিল তপনদা, কারণ এটা সম্পূর্ণ একটা অফবিট প্লেস। এবং তোমরা জানো sundarban এ অফবিট প্লেস অনেকগুলো আছে, যেখানে আমি এক্সপ্লোর করার চেষ্টা করি।
না, আমাদের কবির
এবং অফবিট প্লেসে যাওয়ার কিন্তু মজাই কিন্তু আলাদা। আর অনেক কিছু নতুন তোমরা অনেক কিছু জানতে পারবে অফবিট প্লেসে গেলে, কারণ এখানকার মানুষ কীভাবে কষ্ট করে, কতটা জীবনের ঝুঁকি নিয়ে, কতটা ভালোবাসা, কতটা সব কিছু নিয়ে মেনে নিয়ে তাদের নিজস্ব কাজ, সারাদিনের কাজ কামাই করে এই যে আমাদের সাথে থাকা, হ্যাঁ, ইচ অ্যান্ড এভরিথিং, মানে সব কিছু একটা অন্যরকম ব্যাপার।
শিয়ালদায় গিয়ে ধরবি তো বোর্ডটা।
আর পবিত্রদা তো তোমরা জানো, ওই যে দূরে দেখা যাচ্ছে পবিত্রদা। পবিত্রদার আমাকে অনেকবার বলেছে, দাদা তুমি যখন খুশি এসো, কোনো প্রবলেম নেই, একবার ফোন করে এসো। আর মধু তোমরা যদি চাও, মধু পবিত্র দাদা আছে, জঙ্গল করে, তোমরা যদি মধু চাও মধু পেতে পারো।
খালে একটা করে দেওয়া, তারপরে খালে তিনটে দেওয়া, তারপরে খালে দুটো দেওয়া,
তো মোটামুটি রান্না শুরু করে দিয়েছি।
তিনটে খালে একটা একটা করে, আর মধ্যখানে খালে তিনটে, তার এই মাথায় একটা উপরে একটা খালে একটা আছে, কি বলবো
মনে আছে?
ঠিক আছে, আমি দেখছি, বুঝতে পারবো শাল।
বলে সোজা কোন যা কোন যা।
জমির 1 কিলো বাকি রাখে না, বাড়ি অব্দি যেতে যাও,
তো দেখা খাবেন
বাড়ি অব্দি যাওয়ার হলে যাবো বুঝলি, আর পুষে দেওয়া একদম থাকবো।
ওই
8টা 8
থাকবে কোন জায়গায়? 7টা 8টা বলে আসবে না, আমার বিশ্বাস করেননি।
বাল
এটা তুই আটা যাবি তো।
8টা 8টা
8টা তো 8টা।
3 6
তুই একটা খাটি তুই আসছে তোর।
हम चले आए।
ওই তো
तुमने पुकारा और हम चले आए, खाना नहीं तुम अब बनाए हो, तुमने पुकारा और हम चले आए।
এটা তুই
এবার যা জোয়ার আসুক, ভাটা আসুক, বাল আসুক, ওরা কোনো কিছু যায় না। এই দেখ শোন, এখানে ঘুমিয়ে থাকবো।
খাটি বিশাল লাগবে।
ও চারটা ফেলল দিন, পুরো গন্ধ ইয়ে হলো।
শরীর খারাপ লাগছে?
না না, সর্দি হয়ে গেছে।
ঠান্ডা লেগে গেছে না? ওই তো এসে গেছে।
এসে গেছে।